সুপ্রভাত, নমস্কার, আদাব এবং আন্তরিক শুভেচ্ছা জানাই। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া এবং ভালোবাসায়। তো আমার ঠান্ডা লাগছিল গত কয়েকদিন যাবত আর কি, ঠান্ডায় কষ্ট করছি। তো আজকে মোটামুটি ভালো, ওর বাবাও মোটামুটি ভালো। ওই তো ওর বাবা যেহেতু অপারেশন হয়েছে 15 দিন মাত্র, 15-16 দিন, তো একদিন ভালো যায় আরেকদিন খারাপ খারাপ লাগে, এটাই স্বাভাবিক। এখন কিছু করার নেই, এইভাবেই সুস্থ হইতে হইব। তো আমি ছাদে আসছি স্নান করে কাপড় শুকিয়ে দিতে, আর এদিকে যে একটু পাতা পাতা পড়ছে এগুলো একটু ঝাড়ু দিব। তো পূর্ণ আমার সাথে আছে, এই যে খেলতেছে পূর্ণ। তুলসী পাতা তুইলে ও তুলসী পাতা খায়, ওইদিকে যাইতেছে। তো এখন তো দেখা যায় আকাশটা ভালোই, কিন্তু বলা যায় না, এই মেঘ এই বৃষ্টি কিছুই বলা যায় না। এই যে মেঘ ভাসতেছে, বৃষ্টি নামতেও পারে, কিচ্ছু বলা যায় না এখনকার দিন। এই 2 মিনিট বৃষ্টি হয়, 2 মিনিট আবার 2 মিনিট পরে দেখা গেল যে রোদ উঠে গেছে। তো আষাঢ় শ্রাবণ এরকমই সারা বছরই বলতে গেলে। এখন বৃষ্টির পরিমাণটা একটু বেশি হয়, তো ঝড়টা একটু কমই হয়, সেই জন্য অতটা মানে ভয় লাগে না। ঝড়ের দিনে ঝড় অতটা, আগে অনেক ঝড় হইতো, তো এখন অনেকটাই কমে আসছে ঝড়ের আর কি পরিমাণ। তো বৃষ্টিটাই বেশি হয় সারা বছর। শীতের দিনেও দেখা যায় যে শীতকালেও বৃষ্টি নামতেছে, মানে প্রকৃতির নিয়ম, কিছু করার নেই। তো বাবা এখানে খেলতেছে, খেলুক, আমি কাপড়গুলো শুকিয়ে দিয়ে নিই। বাবা এই যে কি খাইতেছো, কি খাইতেছো তুমি বলো? পাতা খাইতেছো, তুলসী পাতা। একটা প্রণাম করো, একটা প্রণাম করো। ওই কানে দিতেছি, বাইরে যাইতে আমরা তুলসী পাতা দিই কানের পিঠে গুজি, তো সেগুলাই দেখেও সে যা দেখে তাই নকল করে। ওই যে তুলসী পাতা তুলতেছে, খাইতেছে, কানে দিতেছে। কাপড়গুলো শুকিয়ে দিই, একটু জ্বললেও ভালো হইব। ঘরে নিয়ে যায় কাপড়গুলি, না জ্বললে তো কাপড় ঘরে নিয়ে যায় না।
এই যে বাবা, বাবা একটু দুষ্টামি করো দেখি, তুমি কিরকম দুষ্টামি করতে পারো দেখি।
আমি সারাদিনই দুষ্টামি করতে পারি, অসুবিধা নেই। এই পাতা তুলে
তুমি ঝাড়ু দিয়ে আনবা, ও আরো সিরা সিরা ফালাইব।
কি আর করন যাইব, পোলা পান থাকলে তো তাই,
এটাই আর কাম। হ্যাঁ
থাকলে তো তাই।
হ্যাঁ
তুমি দেও, ঝাড়ু দেও, ছিল না বাবা, নোংরা করো না, নোংরা করো না। সাজনা আছে, পাতাও বড় অনেকগুলো আছে শাক, সাজনা শাক ই হয়েছে অনেকগুলো আছে।
হুম, হ্যাঁ।
তো ছাদে থেকে এসে খাওয়া দাওয়া করছি, পূর্ণর বাবা খাওয়া দাওয়া করছে, পূর্ণর বাবা খাওয়া দাওয়া করে গেল দোকানে। তো পূর্ণ রে স্নান করেছি, খাওয়া দাওয়া করিয়ে এই যে তেল দিয়ে দিছি, চাঁদ মামা দিয়ে দিছি, ও শুয়ে এসে টিভি দেখতেছে সোফায়, যে চুপ করে টিভি দেখতেছে, একদম সাউন্ড কম, সাউন্ড নেই। তো ওর প্রিয় কার্টুন দিয়ে দিছি, কয়েকটা কার্টুন আছে ওর ফেভারিট, সেগুলাই দেখতেছে শুয়ে শুয়ে। বাবা স্নান করছো তুমি? স্নান করছো? কার্টুন দেখতেছো? হ্যাঁ কার্টুন দেখতেছো, আচ্ছা আচ্ছা, দেখো শুয়ে শুয়ে দেখো, হ্যাঁ কার্টুন, হ্যাঁ আচ্ছা ঠিক আছে তুমি দেখো। তো ওদিকে মা সবজি কাটতে বসছে, 10:30টার বেশি বেজে গেছে, সেই জন্য মা বলতেছে তাহলে আমি সবজি কাটি। লাল শাক প্রতিদিনই ওর বাবার জন্যে, আমরাও খাই পাশাপাশি, শুধু নিজে খাই তা না, সবাই মিলে দিলেই খাই। তো প্রতিদিন লাল শাক আর প্রতিদিন সবজি এটা রাখতে হইব, কিছু করার নেই ওর বাবার জন্যে। এই যে অনেক ধরনের সবজি আনছে ওর বাবা, আমিও আনছিলাম, ওর বাবাও কালকে আনছিল অনেক কিছু। এই কাঁচকলা, চাল কুমড়ে, তারপরে পুরকল, আলু, এইসব জিনিস, শসা আছে, নানান পদের সবজি দিয়ে একটা সবজি রান্না করুন, লাল শাক ভাজি। আর আজকে রবিবার তো নিরামিষই রান্না হইব। আর এই যে সোয়াবিন আছে, ওই দিনের মতো সোয়াবিনের তরকারি রান্না করি। কারণ পেঁপে পেরে নিয়ে আসি গাছ থেকে একটা পেঁপে আর আলু দিয়ে একটা সোয়াবিনের ঝোল রান্না করব। আর ওর বাবা বললো যে আমি ভালো দেখে দইয়ের অর্ডার দিছি, পাতিলের দই, ওই দই নিয়ে আসুন। তো যদি আনে সবাই মিলে খাওয়া যাবো ভাত দিয়ে বা এমনি যার যেমন খুশি। কারণ সবজি কাটুক মা, আমি পেঁপে নিয়ে আসি। ওর বাবার কাপড় চোপড়ও শুকিয়ে দিতে রয়েছে, কাপড়ও শুকিয়ে দিয়ে আসি, সবজি পেঁপেও পেরে নিয়ে আসি। বাবা তুমি টিভি দেখো? হ্যাঁ তুমি টিভি দেখো? হ্যাঁ বলো, আচ্ছা বলো। ছাদে আইসে পড়ছি আবারও পেঁপের জন্যে। তো এখনো পেঁপে ছোটো, বেশি বড় হয় নাই। এই যে এই ডালে তো একদমই ছোটো, যে উপরের ডালে যে কয়টা বড় আছিল কয়েক পাড়া হয়ে গেছে। ওর বাবা কালকে বলতেছে যে পেঁপে পাইরো না, এখনো বড় হয় নাই, বাড়তি না। তেন কি করা যায় এবার? ওর বাবা বলতেছে যে কিনে আনো মানে। তো কিনে আনতে গেলেও দেখা যায় যে অনেক সময় একদিন থাকে ঘরে, দুই দিন থাকে না, এমন কিছু করার নেই। পারতে যেহেতু দরকার আমার পেঁপে। তো এখানে ডাল হয়েছে কয়েকটা, এই ডালেও পেঁপে আসতেছে। তবে যখন পেঁপে আসবো তখন হয়তো বা পেঁপে লাগবো কম, এখন পেঁপে বেশি লাগতেছে, সেই জন্য গাছেও ছোটোই মানে বড় হইতেছে না। যখন বেশি দরকার তখনই মানে পাওয়া যায় না। আচ্ছা আমি পেরে নিই, এক হাত দিয়ে তো পারা যাবো না, ক্যামেরা অফ করে নিই। তো এই গাছ থেকে দুইটা পেঁপে পাড়া হইলো, নিচে নামিয়েছি, দুইটাই নিয়ে গেলাম। সকালবেলাও লাগবো, সিদ্ধ দিব, আবার এখনও একটু তরকারিতে দিব, সবজিতে। তো পেঁপেটাই বেশি ভালো হয় সবজি রান্না করতে গেলে। তো নিচে যাই, পেঁপে দুইটা নিয়ে এক হাত দিয়ে তার দুইটা ওঠানো যায় না, নিচে যাই নি, একদম রান্না করে যে কথা বলুন, রান্না বসিয়ে দে। রান্না করার জন্য এসে গেছি। আমি যে প্রথমে সয়াবিন সিদ্ধ করে ধুয়ে নিছি পরিষ্কার করে। তো শাক রান্না করুন, চুলেও জ্বালিয়ে দিছি। প্রথম শাক দিই, একটু লবণ দিয়ে দিই হালকা, ঢাকা দিয়ে দিলাম। শাক নামিয়ে নিছি আমি, কড়াই বসিয়ে দিছি। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিই। তো আজকে পেঁয়াজ দিম না, আজকে নিরামিষ, মা নিরামিষ খাই রবিবার বৃহস্পতিবার। তো শুধু জিরা দিলাম, আর এই যে কয়েকটা কাঁচামরিচ, শাক দিয়ে দিই। শাক ভাজি হয়ে গেছে, আমি নামিয়ে নিই। শাক নামিয়ে আমি আবার কড়াই বসিয়ে দিছি, তেল দিয়ে দিই। তো এখানে সোয়াবিনগুলো আমি হলুদ মরিচ লবণ এগুলো দিয়ে মাখিয়ে রাখছিলাম। তো তেল গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো, ভাজি করে উঠে। সোয়াবিনগুলো ভাজি হয়ে গেছে, সোয়াবিনগুলো নামিয়ে নিই। আবারও তেল দিয়ে দিলাম।
তো রান্নার জন্য ছাদে এসে পড়ছি, রান্না করতেছি নিচে। তো গ্যাস শেষ হয়ে গেছে হঠাৎ করে। তো গ্যাস হঠাৎ করে শেষ হয়ে যায়, ভয়ে ভয়ে ছিলাম যে কয়েকদিন ধরে বলতেছি যে গ্যাস তো শেষের দিকে, কবে জানি শেষ হইব। তো এই যে সব কিছু নিয়ে এসেছি, শুধু শাক রান্না হয়েছে নিচে। তো এই যে কড়াই নিয়ে এসেছি, মা আবার জ্বালানি এনে দিল, ওদিকে যে জল ভরতেছে বালতিতে। তো আমি চুলের জালটা ধরে দিই মা। তো এই যে ছাদে রান্নাই করবো এখন, দৌড়াদৌড়ি কিছু করার নেই, একবার উপরে রান্না করি একবার নিচে রান্না করি, মানে দৌড়াদৌড়ি করি। তো এখন আবার রান্না করে যেতে পারলে ভালো, বৃষ্টি না আসলেই হয়েছে। তো তাড়াতাড়ি করে চুলে জ্বালিয়ে দিই। এই যে নতুন চুলে জ্বালিয়ে দিলাম। তো বেশি সময় লাগে নেই, শুক নেই যেহেতু চুলে, সেই জন্য অতটা সময় লাগলো না জ্বলতে। তো চুলাটা খুব সুন্দর হয়েছে, আগেরটার চাইতে ভালো হয়েছে, বড় সড়ো, ভিতরে খোলামেলা। তো রান্না হয়ে গেইব আগেরটার চাইতে বেশি, আর জালও জ্বলবো ভালো। তো যে কড়াইতে তেল দিয়ে দিছিলাম নিচেই, তেল গরম হইতে থাক। তো এই তেল গরম হয়ে গেছিলো, আমি মেথি আর জিরে দিয়ে দিছিলাম, সবজি দিয়ে দিই, লবণ দিয়ে দিই পরিমাণ মতো, কয়েকটা কাঁচামরিচ, হলুদের গুঁড়ে, শুকনো মরিচের গুঁড়ে, সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিই। এই যে কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। এই যে তরকারি প্রায় হয়ে গেছে, আমি সোয়াবিনগুলো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে দিই। আর মা এখানে বসে দিয়েছে, আমার রান্না দেখতেছে, সব কিছু এনে দিল, হাতে হাতে গুছিয়ে দিল। তো কালকে মা চলে যাবো বলতেছি আরো কয়েকটা দিন থাকো, কই যে না কয়দিন হয়েছি, আজকে 16 দিন গইনা রাখছি মা। উমরে পোলা নিয়ে কি করবানছে, মানে আমার মেয়ের ছেলের কথা, গরু বাছুর আছে ভাই, গরু বাছুর পারলে ভেড়া আছে, হাঁস আছে, মুরগি আছে, সেই জন্যে সমস্যা, বাচ্চা কাচ্চা নিয়ে আছে। আর ওদিকে জল, মা বলতেছে ভয় করে কাল জলে যায়, আমি থাকলে তাও দেখে রাখা পারি। বড়দাও কালকে ফোন দিয়ে কইলো মা আইপে না কবে আইপে, এই জন্যে কালকে চলে যাব। তো ভাই কয়েকদিন দিল দেখে থাকতে পারলো, কারণ ভাই সংসারই করে, কাজ কাম আছে, এত কাজ কামের মাঝেও যে মারে দেয়, এটাই হলো সবচেয়ে বড় কথা। আমার বিপদ আপদে এটা হলো সবচেয়ে বড়, না দিলে তো কিছু করার আছিল না, দেয় যে ব্যয় ভালো সেই জন্যই দেয়। তো তরকারি আর একটু জাল হোক, তারপর মশলা দিয়ে নামিয়ে ফেলবো। একটু বেশি করে দিই সবজিতে, জিরা মেথি দিয়ে দিই। এখানে কাঁচামরিচ আর মাসকলের ডাল দিয়ে দিলাম।
সবজিগুলো দিয়ে দিই, লবণ দিয়ে দিই পরিমাণ মতো লবণ। এখন আস্তে আস্তে কষিয়ে নিই। সবজি মোটামুটি কষানো হয়ে গেছে, অনেকটাই কমে গেছে। এখন আমি একটু জল দিয়ে দিব, অল্প একটু জলই দিব, কারণ সবজিগুলো বেশিরভাগই নরম হয়ে গেছে। তুই যখন জালুক তো আকাশটা কেমন জানি করতেছে, বাই বাই যেয়ে পারলে ভালো। আবড়ি উঠাইছে মানে এই মাঝখানে। তো জাল জ্বলতেছে খুব সুন্দর। তরকারি হয়ে গেছে, আমি নামিয়ে নিমু তরকারি, নামিয়ে নিচে চলে যাবো। ওর বাবা আসবে একটু পরে, দোকানে গেছে, পরে খাইতে দিব আসলে পরে। না মাম্মা, বাবা খাই বেড়াইছে, তো আসার সময় দই নিয়ে এসে, পাতিল একটা পাতিল নিয়ে এসে অর্ডারের দই, সাথে আনারস আনছে দুইটা। এই যে আনারস দুইটা অনেক সুন্দর। আমার খাইতে মন চাইছিল, আমি কালকে বলছিলাম যে আমার জন্য একটা আনারস এনো। তো এইরকম লাল হলুদ হলুদ আর কি পাকা পাকা আনারস আমার খুব পছন্দ, মিষ্টি মিষ্টি লাগে। তো তাই নিয়ে এসে, মা আবার কালকে চলে যাবো সেই জন্য আজকে নিয়ে এসে দইও নিয়ে এসে আনারস নিয়ে এসে। তো আমি খাইতে দিই। আনারসটা রাতে খাবো, এখন তো দই দিয়ে খাইবো। মা আসো, ভাত বাড়ছি, সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছি। কেনি ক্ষুধা লাগছে সবারই, 2টা বাজে। আজকে খাইতে গেছি একসাথে, কালকে মা যাইবো গা। আজকে কেমন জানি লাগতেছে, খারাপ লাগতেছে। এদিকে বোন রেখেছি তাও খারাপ লাগছে, কালকে আবার মা যাবো গা তাও খারাপ লাগতেছে। না কি গরম যাবো, যাইবই তো, যার তার সংসার আছে। পূর্ণ ওই বাসায় গেছিল, খাইতে বসছিলাম, এসে বসছে। তো এখন এই যে সব মলম দিতেছে, খালি ভাত বারবার আসি। আর আমি আজকে দই দেখছে, আর দই বাড়বো। তো ভালো থাকেন সবাই, আজকে ভিডিও এতটুকুই। ঢেলা ঢেলি শুরু করছি, কালকে আবার দেখাবো নতুন আর এক ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
দাও, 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 ওই।